দন্তখানায় আমি এখন দন্তখানায় দন্তের কাজ হচ্ছে।
আমি এই পেছনে, তুমি আমার
না,
Dental lab, fix dental lab, Thakurpur dental ল্যাবে আছে।
final.
দাঁত এই যে এক শ্বাস বের হলো চুলা থেকে, দাঁতে মেকআপ টেকআপ পরাইয়া এক শ্বাস যে বের করছে।
না, আমি করতেছি, দাঁড়া।
হ্যাঁ, এখন এখন এগুলো,
ওই এখন তুই ইয়ে যাইতে হবে,
সাজুগুজু শেষ এই দাঁতে?
হ্যাঁ, সাজুগুজু শেষ, এখন পলিশিং বাকি আছে, বাকি আছে।
ও আর একটু বাকি আছে।
এগুলারে পলিশ করতে হবে, এগুলো কালো কালো আছে তো, মানে তারপর পলিশ করতে হয় না, না হলে আবার বোতল করবে।
হুম, এই যে এই দাঁত কটা কি একসাথেই থাকবে?
হ্যাঁ, এই সাইডে একসাথেই থাকবে।
একসাথেই থাকবে।
হ্যাঁ,
ও
পান খাওয়া যাবে।
পান খাওয়া দাঁত। আর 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 এক শ্বাস দাঁত ওই যে ভিতরে উঠছে না, ওইখান থেকে ভিতরে উঠে করে দিচ্ছে,
হুম, ওটা উঠতেছে ভিতরে, নামলে পর
নামলে পর দেখবো অনেক কীরকম হয়েছে।
উনি একটু পান কম খায়, সাদা দাঁত, পান কম খায়, একটু বেশি খায় পান।
ওই দেখি একদম সাদা দেখছো। হ্যাঁ আমি খাবো কিন্তু আরেকটু পর করে,
ঠিক আছে।
তখন আমার লাগে এরকম কয়েকটা সেট দাঁত বানাই রেখো, বুঝছো?
এই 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 ভদ্রলোক হয়েছে হাড্ডি সবাই বেশি।
ওই ভদ্রলোক হাড্ডি চাবাই বেশি জিগে, সোনার দাঁত না রূপার দাঁত?
হ্যাঁ, এই যে ভিতরে স্টিল যেটা মেটালের, Steel steel.
এটা মেটাল। আমার লাগে এরকম কয়েকটা সেট দাঁত বানাই রাখবা, কারণ আমি যে একটু কয়দিন পরে পান খাওয়া শুরু করবো।
হুম, এই যে দিতেছি, দাও ওদিকে মডেলটা দাও।
চলো ওই সাইডটা একটু দেখাই আমি, দেখাই পরে আসি। এই যে হলো এক ঝুড়ি দাঁত, এক ঝুড়ি দাঁত। এখানে হয় আর একটা কাজ।
এই কটা লাগবে, বুঝছো?
আমি এই জায়গায় বসলে আমার তো চাকরি দিতে পারতো না।
ধাপে ধাপে এতগুলো কাজ করার পরে একটা দাঁত কমপ্লিট হয়।
দুর্যোগ ছিল তো আমি মেডিকেলের সামনে তখন কতগুলো ছিল, নিয়াজ আহমদ ছিল, মোর্শেদ মওলা ছিল, তারপরে রফিক এলাহি ছিল, সব দিয়ে তার দিয়ে উত্তর তালুকদার এদিক দিয়ে ডেন্টাল সেন্টার, তারপরে স্পেশালাইজেশন
একটা দাঁত কমপ্লিট করতে অনেক কাজ। এখানে হলো ফিনিশিং, একদম সব শেষের ফিনিশিংটাই
এই সাইডে
সেন্টার,
এইভাবে হয়।
যত।
টোটাল এদিকে আমি দৌড়েছি, মানে একলা যাইতে পারি না, অনেক পিছন দৌড়েছি,
এলে সব ওই যে ভিতরে ঢুকে গেল আস্তে আস্তে পুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
অনেক দৌড়েছি। তখন তো
তারপর
এই যে
চেম্বারে গেলে
এখন তো এই যে এলাকা ভাগ করে দেওয়া আছে না,
এখন আবার দাঁতে মেকআপ করাচ্ছে, ফিনিশিং কাজগুলি।
হুম,
কয়েকটা কালার আছে এখানে।
যারা মেকআপ ভালো করেন, মেকআপ বেশি নেন, তারা বুঝবেন এটা কি কি মেকআপ, এটা কি কালারের,
হ্যাঁ, এটা পিঙ্ক কালারের দাঁতের কালার হচ্ছে।
পিঙ্ক কালারের হ্যাঁ মেকআপ। এটা আগে একটু ফাউন্ডেশন দিয়ে নিছি, দেখছেন?
আবার ফাউন্ডেশনও বোঝো, বোঝো ফাউন্ডেশনও বোঝো দাও রে।
হুম হুম, আপনারা মেকআপ করেন, আমরা জানবো না?
আর তুমি এত নাম জানো কেমনে? কিনে দাও তাহলে,
হুম, আপনারা মেকআপ করলে আমাকে জানতে হবে না।
তুমি তাহলে কিনে দাও।
এটা দাঁতের ফাউন্ডেশন হচ্ছে।
ওই তো ফাউন্ডেশন তো বুঝলাম।
খালি কি চেহারায় ফাউন্ডেশন লাগালে হবে, দাঁতে লাগাতে হবে না?
ও এত নাম এইটা
কি দাদা? হাই।
ওইটা নামা পর্যন্ত অপেক্ষা, দেখি নামলে কেমন দেখায়। টকটকে লাল লুদিয়ে দিয়ে যে ঢুকলো না,
ওরা কি ওরা কি ওরা কি বের হলো না বের হয় নাই?
না হবে না বললো না, তুমি না বলছো বলে
হবে না। না, আমি বলছি যদি হাঁটতে হাঁটতে এসে একটু টাউন সেন্টার দিয়ে দেখে বন্ধ, আবার চলে যাবে বাসায়। আজকে আর কোথাও যাওয়া লাগবে
আসবে না, বললো আসবে না। বৃষ্টি আছে বাইরে? বৃষ্টি আছে?
নাই। তিনজন বাইরে গেছে।
তিনজন, হ্যাঁ, সঞ্জিত বাইরা, তারপরে মেজু বাইরা, প্রবাস বাইরা।
হুম।
পরে মাজুনি কিনে দিয়ে যায়। এত বড় একটা কি রাখছে সাবানের ভিতরে, পুরা গইলা মইলা ওটার মধ্যেই সব মনে হয়।
এই নেট জাল
হ্যাঁ, জালে মানে সাবান
মানে নামাই রাখবে না, শুকায়ও না কিনা পানির ভিজা ভিজা কেদা কেদা।
একেবারে ওইটাই গ্যাদ গ্যাদা হয়ে আছে। তো ওটা কতগুলা নষ্ট না,
হুম হুম।
বিয়ার মহন্ত না আরো বেশি নোংরা, মানে এখন বইটা একটু ইয়ে করা হয়েছে, হিন্দি
তাই না? হিন্দু হিন্দু তো নোংরা হবে।
চরম নোংরা। প্রথম দিন তো একেবারে পিছিয়ে গেছি গেছি আসিনি।
হ্যাঁ,
তারপরে আমি রাগারাগি করছি, অমুক করছি, একটা একটা জানাস না এগুলো করছে। তো কালকে ফোন হলো আবার কিছু করছে যে আপনি বিসি বিসি দিয়ে যান, এগুলো করেন। সন্ধ্যের মিস্ত্রি ভালো লোক দিই, আসলে তাড়াতাড়ি আইসে তাড়াতাড়ি কাজ করে চলে যায়। তো
সবগুলো এরকম কেন বুঝি না।
তারপরে খুবই ভেঙেছে, কিন্তু সিঁদুর দেওয়া দেখলেই বলতে হবে মানে কি করো সিঁদুর যেন ছাদরাই বাতরাই একরকম না হয়, হ্যাঁ
ওই যে একেবারে।
এই মাথা থেকে ওই মাথা।
কাজ
হ্যাঁ, এই জন্যই তো ওইরকম।
এই চা কি শেষ করবা না?
দেখলে বলে বোঝা যাবে। হ্যাঁ, কি
ও ঠান্ডা খাবে, চা খাবে ঠান্ডা। কতক্ষণ লাগবে ওটা নামতে?
না, আর কয়েক সেকেন্ড মাত্র। এই দেখেন একটা ভাঙা দাঁত ছিল, ভাঙা দাঁতকে আমি এখন মেরামত করে দিছি। এখন এটা যখন ফার্নেস থেকে নামবে একদম আস্তে একটা নতুন দাঁত হয়ে যাবে,
ওই তখন ওইরকম পুরো কালার টালার সব ঠিক হয়ে যাবে।
আবার কালার ঠিক হয়ে যাবে।
হুম। ওই জিনিসটা তাইলে কত বড় ই চিন্তা করো, যেটা দিলা ওই পাউডারটা, ওইটা অনেক হার্ড জিনিস তো।
হুম হুম ওটা এটা তো স্টোন থেকেই আসে, এই কোনো এটা স্পেশাল একটা স্টোন আছে এটা, ওই বিশেষ করে ও হ্যাঁ, নাম নামার অপেক্ষায় থাকেন, নামবে।
হুম, সেটাই তো বললাম। ওই যে নামতেছে।
আমি আর একটু কাছে নিয়ে দেখাই,
হুম।
নামতেছে।
ও নিজেই নামবে না যে হয়ে গেছে এরকম ব্যাপার,
হুম হুম
চিন্তা করো।
বড় কাজগুলো করতে পারি নাই সময়ের অভাবে। আজকে হলো কি বার?
কুলিং টাইম ছিল, এই যে ভিতর দিকে নামতেছে।
এই যে আস্তে আস্তে কি টকটকে, বাপরে।
হুম, দেখেন এখানে নয়শো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার আছে, যেটা সীসা দশটার মতো মেটাল সব পুড়ে ছাই হয়ে যাবে। সেই টেম্পারেচারে এগুলো বার্ন করা হয়। দেখেন বার্ন করার পরে এটা শক্ত হয়ে একটা শক্ত দাঁত, এক একটা দাঁত হয়ে আসে। হ্যাঁ, তবে এই দাঁতের চেয়ে আমার বৌদির দাঁত অনেক সুন্দর।
আমার একটা বেক্সি দেওয়া হইলো। তোমার বৌদির দাঁতেও যে তোমার হাতের কারুকাজ আছে, হ্যাঁ কমো না তাইলে?
হুম, আমার হাতের ছোঁয়া কত মানুষের মুখে আসে সেটা কল্পনার বাইরে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ দাদা।